বিদেশ বাড়িতে প্রতি বছর সামার আসার আগেই প্রতিটা ফ্যামিলির একটা চিন্তা ভাবনা থাকে সামারে কোথায় ঘুরতে যাবে, কি করবে না করবে। তো আমাদেরও তেমন, আমাদের এবার প্ল্যান ছিল যে এবার সামারে আমরা হচ্ছে মারে যাব। মার হচ্ছে বিচ, সমুদ্রের বিচ যেটা বলে। তো ইতালিতে বিচকে মার বলা হয়। তো আমাদের ইচ্ছা ছিল যে আমরা এবার মারে যাব। তো যেই ভাবা সেই কাজ, অনেক চিন্তা ভাবনা করে অনেক নাটখোঁজ পেরিয়ে অবশেষে আমরা মারের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এরপরে হচ্ছে আমরা ট্রেন স্টেশনে আসলাম। তো ট্রেন থেকে আমাদের জার্নি ছিল দুই ঘন্টা, আমরা যে বিচে আসছিলাম আর কি। পুরা দুই ঘন্টা ট্রেন জার্নিতে ওরা দুইজন এত পরিমাণে দুষ্টামি ফাজলামি করছে, আমরা হাসতে হাসতে শেষ। ওদের এত ধমক দিয়ে এত কিছু করি কোনো কিছুতেই ওরা থামে না। একটা সেকেন্ড থামে তো পাঁচটা সেকেন্ড আবার জেলাও সেই কুদু। তো একদিকে ভাবি ভাইকে বলতেছে, কি ব্যাপার তুমি কি কিছু দেখো না, তুমি কি তোমার মেয়েকে কিছু বলতে পারো না? এদিকে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি, কি ব্যাপার তুমি তো তোমার ছেলেকে রাগ করতে পারো না। এই আমাদের বগিতে যতগুলা লোক আছে ইতালিয়ান বলে অন্যান্য যেসব সিটিজেনের মানুষ আছে, এরা যে কি বলতেছে আমাদের, যে কোন কি খেয়ে যে ওরা আজকে আমাদের বগিতে উঠছে, আল্লাহ ওরা মানে, কারণ ইতালিয়ানরা তো ওরা কথা কম বলে, আর যেহেতু আমাদের বাচ্চারা আছে তো বাচ্চারা তো বুঝতেই পারতেছেন, কথা তো শুনেই না। একজন বাচ্চা হলে এনাফ, চুপচাপ থাকতো। বাট সেম এজের দুইটা বাচ্চা একসঙ্গে থাকা মানে ভাই রে ভাই। তো ভাবি বলতেছে যদি ট্রেনের যে ড্রাইভার উনি যদি থাকতো আমাদের আমাদের বগির সাথে, তাহলে মনে হয় ও বলতো যে ভাই রে ভাই, মা কোথায় দোয়া হচ্ছে, তোরা থাক আমি যা চলে যাই, তোমরা দুইজন ট্রেন চালাও, ট্রেন ইজিলি নাচতে নাচতে উঠতে উঠতে জায়গায় মতন চলে যাবে। তো যাই হোক, এই ছিল আমাদের মজার একটা কাহিনী ট্রেন জার্নির। তো এরপরে হচ্ছে ট্রেন থেকে নেমে আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। এরপরে হচ্ছে ওই স্টেশনের সামনেই হচ্ছে বাস, এই বাসে করে হচ্ছে বিচে আসতে হয়। তো আমরা হচ্ছে যে আমরা হচ্ছে সাভোনা বিচে আসছিলাম, ওখান থেকে হচ্ছে সাত নাম্বারের বাসে উঠে আমরা বিচে আসছি। তো এখানে হচ্ছে এখানে কয়েকটা স্পট আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেই স্পটে নামবেন। তো আমরা হচ্ছে দেখতেছিলাম, দেখতে দেখতে যাচ্ছিলাম যে দেখি সামনে আরেকটু ভালো পাই কিনা, আরেকটু সুন্দর বিচ পাই কিনা, এরকম দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম আর সুন্দর সুন্দর এই ভিউগুলো দেখতেছিলাম। দেখে তো ভাবি বলতেছে তাড়াতাড়ি ভিডিও করো, মোবাইল কেন বার করছো না? তো ভাবির আশ্বাস পেয়ে আমি হচ্ছে তাড়াতাড়ি মোবাইলটা বার করলাম, ভিডিও করলাম। অবশেষে আমাদের পছন্দ মতো একটা বিচে আমরা নেমে গেলাম। এরপরে হচ্ছে মাঝখানে খাওয়া দাওয়া হলো, পানিতে ডুবাডুবি হলো, অনেক এনজয় করলো বাচ্চারা, বালু দিয়ে খেলা করলো।
তো আমরা মাঝখানে অনেক খাওয়া দাওয়া করছি। লাস্টে হচ্ছে আমরা এই সুন্দর জায়গাটায় এসে একটা প্রাকৃতিক মনোরম পরিবেশে আমরা হচ্ছে এখানে বসে বসে খাবার খেয়েছি। মাশাআল্লাহ, এত সুন্দর একটা জায়গা ছিল। এই বুদ্ধিটা দিয়েছিল হচ্ছে আমার হাজব্যান্ড। ও বলছিল যে আমরা বিচের পাড়ে না গিয়ে একটু গাছের নিচে বসে খাই, তাহলে ভালো লাগবে। আর জায়গাটা চুজ করেছিল হচ্ছে ভাবির হাজব্যান্ড মিন্টু ভাই। আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে এবার আমাদের সামারের ট্যুরটা খুবই আনন্দে কেটেছে।